তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ প্রস্থ, প্রস্থ পাইছি 44, তাহলে প্রস্থ গুণ প্রস্থ ভাগ হয়েছে 660।
হুম। প্রস্থ।
এই 660 হচ্ছে সূত্র।
হুম।
আচ্ছা
আসসালামু আলাইকুম। আমার 50,000 টাকা দিয়ে শুরু করা 90 দিনের স্বল্প মেয়াদী ফার্মিং প্রজেক্টের সপ্তম দিন আজ। চলুন দেখে নেই এই 7 দিনে কতটা ইমপ্রুভ হলো, কোন দিকে যাচ্ছি, লাভের দিকে নাকি লসের দিকে। বলে রাখা ভালো, আমি যখন গরুটি কিনেছিলাম তখন এই গাভীটির লাইভ ওয়েট ছিল 100 কেজি।
আচ্ছা, এটা মাপার সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ প্রস্থ। আমরা যদি এটা একটু বাস্তবে প্রয়োগ করি তাহলে দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এই যে হাড়ের এই যে এলবো জয়েন্ট, এলবো জয়েন্ট থেকে এখান থেকে শুরু হবে আর হচ্ছে এই জায়গায় শেষ হবে এই যে লেজের গোড়া অবধি। এই
এই যে এই সাইড।
দৈর্ঘ্য পাইছি হচ্ছে 37, এই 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 44, এটা দাও। দৈর্ঘ্য পাইছিলাম 37, 37, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ প্রস্থ, প্রস্থ পাইছি 44, তাহলে প্রস্থ গুণ প্রস্থ ভাগ হয়েছে 660।
হুম। হুম। প্রস্থ।
এই 660 হচ্ছে সূত্র।
হুম।
আচ্ছা, তাহলে এটার ওজন আছে, বডি ওয়েট আছে 108 কেজি।
আট।
7 দিনে 8 কেজি ইমপ্রুভ হয়েছে।
হ্যাঁ।
বা
পরিশ্রম সবসময় সৌভাগ্য বয়ে আনে না, কিছু কিছু পরিশ্রম পণ্ডশ্রম হয়ে যায়, আর এটা খামার সেক্টরে সব থেকে বেশি দেখা যায়। কেউ কেউ বছরের পর বছর গরু পালন করেও লাভের মুখ দেখছেন না, আবার কেউ কেউ 3-4 মাসেই করে দিচ্ছেন বাজিমাত। মোট কথা, সঠিক জায়গায় সঠিক পরিশ্রম। যে কোনো পশুপালন একটি দীর্ঘমেয়াদী প্রসেস, তবে গরুর ক্ষেত্রে এটা স্বল্পমেয়াদীও করা যায়। যেমন স্বল্পমেয়াদী মোটাতাজাকরণ। আমার এই গাভীটিকে যদি আমি দীর্ঘমেয়াদী পরিকল্পনায় ব্রিডিং করাই, অর্থাৎ আমি যদি একে গাভীন বানাই, তাহলে এক বছর পরে অর্থাৎ 9 থেকে 10 মাস পরে এর যে বাজার মূল্য হবে, আমি সেই বাজার মূল্যের সমমান মূল্য যদি 3 মাস অথবা 4 মাস মাংস উৎপাদন করে পাই, তাহলে আমি কেন এটা নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় যাব? একজন নতুন উদ্যোক্তা খামার করার এক বছর পর যদি প্রফিট পায়, তাহলে তার আত্মবিশ্বাস ভেঙে যায়, কারণ এই এক বছর খামার এবং নিজেকে টেনে নেওয়া প্রায় অসম্ভব হয়ে যায়। আর এ ধরনের অপরিকল্পিত খামারে ইনভেস্ট করলে ব্যর্থতা নিয়ে এ সেক্টর ত্যাগ করতে হয়। এর মধ্যে প্রবাসীরা সবচাইতে এগিয়ে। নগদ অর্থ আর ইউটিউবের চোখ ধাঁধানো সফলতার গল্পই প্রবাসীদের পুঁজি। এই পুঁজি নিয়েই দেশে এসে মূলধনের অর্ধেক দিয়ে গরুর শেড দেন, তারপর দালালুল মাকলুকাতের মাধ্যমে গরু কেনেন। বছর ঘুরতে না ঘুরতেই গরু বিক্রি করে আবার প্রবাসে চলে যান। এত কষ্টে অর্জিত টাকা শুধুমাত্র ভুল পরিকল্পনা ও ভুল পরিশ্রমে পণ্ডশ্রম হয়ে যায়। যাই হোক, আজ এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই।